আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে সম্ভাব্য প্রার্থী সংখ্যালঘু দরদি আইনজীবী হাফিজ রশিদ চৌধুরীকে ভোট দিয়ে জয়ী করতে আপামর করিমগঞ্জবাসীকে আহ্বান জানালো বিডিএফ। আসন্ন লোকসভা নির্বাচনে করিমগঞ্জ আসনে কংগ্রেস দলের সম্ভাব্য প্রার্থী আইনজীবী হাফিজ রশিদ চৌধুরীকে পূর্ণ সমর্থন জানায় বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ কার্যালয়ে এই বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন যে হাফিজ রশিদ চৌধুরী গত ত্রিশ বছর ধরে হিন্দু মুসলিম নির্বিশেষে রাজ্যের সংখ্যালঘু বাঙালিদের স্বার্থে নিরলস কাজ করে যাচ্ছেন। ডি ভোটার ডিটেনশন ক্যাম্প এবং এনআরসিতে যেসব বাঙালিদের হেনস্থা করা হয়েছে তাদের জন্য তিনি সর্বদাই আইনি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন সভা সমিতিতে এই রাজ্যের বাঙালিদের সমস্যা নিয়ে তিনি সোচ্চার রয়েছেন। তাই তার মতো একজন শিক্ষিত স্পষ্ট বক্তা যদি সাংসদ নির্বাচিত হন তবে শুধু বরাক উপত্যকা নয়, সারা আসামের বাঙালিরা উপকৃত হবেন, কারণ অন্তত তাদের সমস্যা সংসদে জোরালোভাবে তুলে ধরতে পারবেন তিনি। তাই তাকে তারা সমর্থন করছেন এবং আপামর করিমগঞ্জবাসীকে ভোট দেবার আহ্বান জানাচ্ছেন। এই প্রসঙ্গে প্রদীপ দত্ত রায় আরও বললেন যে হয়তো বিজেপিকে পরোক্ষভাবে সাহায্য করতে তার বিরুদ্ধে এআইইউডিএফ থেকে প্রার্থী দেওয়া হবে। তিনি বলেন, বিগত রাজ্যসভা নির্বাচনে এভাবে বিজেপির প্রার্থীর বিজয়ের পথ সুগম করার জন্য প্রার্থী দিয়েছিলেন বদরুদ্দিন আজমল। এছাড়াও দেখা গেছে বিগত দিনে বিভিন্ন নির্বাচনে এআইইউডিএফ এর পক্ষ থেকে এমনভাবে প্রার্থী দেওয়া হয় যাতে ভোট বিভাজনের সুযোগ দিয়ে বিজেপি প্রার্থীদের জেতানো সম্ভব হয়। প্রদীপবাবু বলেন, এআইইউডিএফ এর এই ধরনের দ্বিচারিতা এখন সবাই জেনে গেছে এবং তারা যে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। তাই আসন্ন নির্বাচনে এইউডিএফ প্রার্থীকে ভোট দিয়ে নিজের মূল্যবান ভোটকে নষ্ট না করতে করিমগঞ্জের গোটা মুসলিম সমাজকে আবেদন জানিয়েছেন বিডিএফ এর মুখ্য আহ্বায়ক। তিনি বলেন যে মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে এআইইউডিএফ প্রার্থীকে একটি ভোট দেওয়া মানে বিজেপি প্রার্থীকে দুটি ভোটে এগিয়ে রাখা। তাই নিজেদের স্বার্থে সকলকে সিদ্ধান্ত নিতে হবে। প্রদীপবাবু এদিন বলেন যে বিজেপি দলের করিমগঞ্জের বিগত সাংসদকে সংখ্যালঘুদের স্বার্থে সংসদে একটিও কথা বলতে শোনা যায়নি। ডি ভোটার সমস্যা, ডিটেনশন সমস্যা, বরাকের প্রার্থীদের চাকরি বঞ্চনা, ডিলিমিটেশন, বরাকের অনুন্নয়ন ইত্যাদি নিয়ে সম্পূর্ণ নীরব ছিলেন এই নির্বাচিত সাংসদ। কিসের জন্য বা কার ভয়ে তিনি মুখ খুলতে সাহস পান না তার রহস্যজনক। সেজন্য এবার হাফিজ রশিদ চৌধুরীকে জয়ী করতে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের সকলকে আবারও অনুরোধ জানিয়েছেন তিনি। তার বক্তব্য, নিজেদের স্বার্থে এবার কাউন্সিলের সভাপতি বিদগ্ধ ব্যক্তিত্বকে জেতানো জরুরি, তেমন হলে সঠিক প্রতিনিধি পাবেন এই রাজ্যের বাঙালিরা। Bureau report, news Abikal.
আসন্ন লোকসভা নির্বাচনে সাধারণ আসন করিমগঞ্জে যদি কোনো দল অ্যাডভোকেট হাফিজ রশিদ চৌধুরীকে প্রার্থী করে, তাহলে সেটা আমার মনে হয় শুধু করিমগঞ্জবাসী না, গোটা বরাক উপত্যকা তথা আসামের বাঙালি, হিন্দু, মুসলিম উভয়ের জন্য মঙ্গল হবে। কেননা হাফিজ রশিদ চৌধুরীকে আমরা গত তিরিশ বছর ধরে আমরা দেখছি গুয়াহাটি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, বিদেশি সমস্যা নিয়ে, এনআরসি সমস্যা নিয়ে, ডিটেনশন ক্যাম্প নিয়ে বিভিন্ন সময়ে সংখ্যালঘুদের জন্য, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের জন্য লড়াই করেছেন। সুতরাং এ ধরনের প্রার্থী এবং উনার মতো শিক্ষিত লোক, স্পষ্ট বক্তা যদি করিমগঞ্জ সাধারণ আসন থেকে নির্বাচিত হয়ে যায়, তাহলে লোকসভায় আমাদের শুধু বরাক উপত্যকা না, সারা আসামের সংখ্যালঘুদের সমস্যার কথাটা তুলে ধরার জন্য একজন ভালো বক্তা আমরা পাব। এই স্বার্থের কথা চিন্তা করে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট থেকে আমরা চিন্তা করেছি যে হাফিজ রশিদ চৌধুরীকে যদি কোনো দল প্রার্থী করে, তাহলে আমরা তাকে সমর্থন জানাবো। সুতরাং আমরা করিমগঞ্জবাসীর সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন করব, যদি সেখানে ইউডিএফ কোনো প্রার্থী দেয়, তাহলে আপনারা ধরে নেবেন যে সে বিজেপিকে জেতানোর জন্য এবং মুসলিম ভোটটাকে ভাগ করার জন্য আর বিজেপিকে জিতিয়ে দেওয়ার জন্য শুধু প্রার্থী দেবে। এবং সে বিগত আমরা রাজ্যসভা নির্বাচনের সময় দেখেছি বিজেপিকে সাহায্য করে বিজেপির প্রার্থীকে জিতিয়ে দিয়েছে এবং বিভিন্ন জায়গায় সে প্রার্থী এমনভাবে দেয় যাতে বিজেপি প্রার্থী জিতে যায়। এই জিনিসটা বদরুদ্দিন আজমল সম্পর্কে গোটা আসামের মুসলিম সম্প্রদায়ের মানুষ জেনে গেছে, তাকে চিনে ফেলেছে। সুতরাং ইউডিএফ যদি কোনো প্রার্থী দেয়।